পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী Boroma র শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী Borda র শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আমি আলোচনা করব এক রূপান্তরের গল্প, দিব্য এক জীবন কাহিনী, এক সৎসঙ্গী দাদার। দাদার নাম হচ্ছে উপেন্দ্রনাথ ঘোষ। তিনি নদিয়া কৃষ্ণনগরের মানুষ। তার জন্ম 1908 খ্রিস্টাব্দে। তিনি কোনো সময়ে অনটন কাকে বলে জানেননি। খুব সচ্ছল পরিবারে, খেতে ফসল, পুকুরে মাছ, কোনোটারই অভাব ছিল না। তাই খাদ্যের ব্যাপারেও তার ছিল বিশাল বিলাসিতা। নিয়মিত এক জেলে বাড়িতে নানা রকম মাছ দিয়ে যেতেন। হাঁসের ডিম, মাংস সব কিছু তার বাড়িতে মজুদ থাকত। এই যে পার্থিব আয়োজনই হোক বা অপার্থিব অনুভূতি, তার সে ললাট লিখন ছিল না। কিন্তু ললাটের লিখন কে খণ্ডাবে? আমিন জিতেন বিশ্বাস এলাকার সবচেয়ে পুরনো সৎসঙ্গী, তখন উপেন্দ্রনাথের পরিবারের অস্থায়ী সদস্য। দুপুরে উপেন্দ্রনাথ এবং জিতেন বিশ্বাস একত্রে খেতে বসেছেন। উপেন্দ্রনাথের ভাতের থালার পাশে বাটিতে সাজানো আছে মাছ, মাংস, ডিম। আর জিতেন্দার ভাতের থালায় রয়েছে আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর ঘি। উপেন্দ্রনাথের আহার্য উপকরণের দিকে তাকিয়ে ব্যথায় কোঁকিয়ে উঠল জিতেন্দার ইষ্টপ্রাণ হৃদয়। বেদনা অন্তরে চেপে রেখে রহস্য করে বললেন, আজ শনিবার, অমাবস্যা, লোকে কত সংযম করে এই দিনে উপোস করে নিরামিষ খায়, আর আপনি? ধাক্কা খেল উপেন্দ্রনাথ। জিতেন্দার এই সামান্য কটি কথা তার জীবনবোধের ভিতটা নাড়িয়ে দিল যেন। দোলে উঠল সমস্ত পৃথিবীটা এক নিমেষে। এমন স্বাদের খাবার মুখে তুলতে পারলেন না তিনি। সবটাই কেমন যেন বিষাদ লাগলো। চুপ করে থম মেরে বসে রইলেন। মনে মনে ভাবতে লাগলেন, এই জন্যই কি তিনি নিঃসন্তান? ঈশ্বর মুখ ফিরিয়ে নিয়েছেন? উপেন্দ্রনাথের তিনটি সন্তান হয়ে অতি শৈশবেই মারা গেছে। তারপর 5 বছর কেটে গেছে, আর তার কোনো সন্তান হয়নি। মনের মধ্যে তীব্র ধিক্কার জন্ম নিল। বাড়া ভাত ফেলে উঠে গেলেন। জিতেন্দার আর খাওয়া হলো না। satsang অধিবেশন ছিল। উপেন্দ্রনাথকে জিতেন্দ্রনাথদা বললেন, চলো সৎসঙ্গে যাই। স্মরণজিৎদার বাড়িতে satsang, সেখানে শ্রদ্ধেয় হেমচন্দ্র মুখোপাধ্যায় তিনি আসবেন, খবর ছিল জিতেন্দার কাছে। উদ্দেশ্য ছিল হেমদার কাছে উপেন্দ্রনাথ দাকে পৌঁছাতে পারলে যাজন সিদ্ধ হতে পারে, আর হলেও তাই। অধিবেশনের পর হেমদার ওজস্বী যাজনে ইষ্টমননে উদ্বুদ্ধ হলেন। পরদিনই তাঁর স্ত্রী ভগবতী দেবী সহ শ্রদ্ধেয় হেমচন্দ্র মুখোপাধ্যায়ের মাধ্যমে সৎমন্ত্রে দীক্ষিত হলেন উপেন্দ্রনাথ দা। শ্রী শ্রী ঠাকুরের নির্দেশিত ঐশী পথে চলতে তাদের জীবন চলনায় দ্যুতি ঝলকে উঠতে থাকে। ক্রমে তাদের শূন্য কোল আলো করে নৃপেন্দ্রনাথ, তপেন্দ্রনাথ ও ভূপেন্দ্রনাথ তিন পুত্রের তিনি এবং এক কন্যা ভক্তিরানীর জন্ম দেন। তাঁর জ্যেষ্ঠ পুত্র নৃপেন্দ্রনাথ সহপতি ঋত্বিকের পাঞ্জাও পেয়েছিলেন এবং সবাই পুরো পরিবারটাই নিয়মিত ইষ্টপ্রাণ হয়ে উঠেছিল। কিন্তু পরিবারের অন্যান্য সবাই, একান্নবর্তী পরিবারের সবাই তো দীক্ষিত ছিল না বা এই দীক্ষাটাকে সহজে মেনে নেয়নি। নিয়ত লড়াই করতে হয়েছে নিজের এবং নিজ পরিবারের পরিবেশের সঙ্গে। পরীক্ষা দিতে হয়েছে যোগ্যতার সঙ্গে, উত্তীর্ণ হতে হয়েছে ইষ্টপ্রেমকে যষ্টি করে। তবেই না আজ পরিবারের এমন ইষ্টচ্ছল হয়ে উঠেছেন তারা। খুড়তুতো ভাইয়েরা মিলে পণ করেছিল একদিন, দাদা উপেন্দ্রনাথকে satsang থেকে বিচ্যুত করবেই। তার জন্য অনেক ষড়যন্ত্রও করেছিলেন, কিন্তু কোনোভাবেই তা সফল হয়নি। শ্রদ্ধেয় আশুতোষ জোয়ারদারদা তখন ঠাকুরকে গাড়ি দেওয়ার জন্য অর্থ সংগ্রহ করে চলেছেন। এই উপলক্ষে উপেন্দ্রনাথদার বাড়িতে এসেছেন। উপেন্দ্রনাথদার ছোট ছেলে নৃপেন্দ্রনাথ তখন কলেজে পড়ে। সে জুতো পরে খেলতে বেরোবে, কিন্তু বাড়িতে ঠাকুরের মানুষ এসেছেন দেখে খেলতে যেতে পারলেন না। বাবার চেয়ারের পেছনে চেয়ারের কাঁধ ধরে দাঁড়িয়ে পড়লেন। মাঠের মধ্যে উদ্দাম দাপাদাপির চেয়ে শান্ত স্নিগ্ধ সমাহিত ভঙ্গিতে মানুষগুলোর ইষ্টকেন্দ্রিক আলোচনার আকর্ষণ যেন অনেক বেশি তীব্র। ঠিক এই সময় সম্ভবত নৃপেন্দ্রনাথকে দেখেই আশুতোষদাকে প্রশ্ন করলেন উপেন্দ্রনাথ দা, দাদা, ঠাকুর ধরে আমি বাড়তি কি পেলাম? প্রশ্ন শুনে হেসে ফেললেন আশুদা। বললেন, উপেন্দা, যুবক ছেলে আপনার, বিকেলবেলা খেলতে না গিয়ে এই বুড়ো মানুষের কথা শুনছে। আপনার ছেলে আপনার পাশে আছে, আরও বাড়তির প্রয়োজন আছে দাদা? নিমেষের মধ্যে উত্তর পেয়ে গেলেন উপেন্দ্রনাথ দা, তার পুত্র নৃপেন্দ্রনাথ দাও। চোখে জল এলো তার। ঠাকুর সত্যিই পরম দয়াল। এই উপেন্দ্রনাথ দার ইচ্ছা মৃত্যু হয়েছিল, সেই ঘটনাও আজ এখানে আলোচনা করছি। উপেন্দ্রনাথের স্বেচ্ছা মৃত্যু নদিয়ার satsang জগতে একটি উল্লেখযোগ্য ঘটনা। সেদিন ইংরেজি 1984 সালের 29শে নভেম্বর সকাল 9টা নাগাদ উপেন্দ্রনাথ পুত্রদের ডেকে কাজে যেতে বারণ করলেন। বললেন, ঠাকুর চলে গেলেন, হেমদা চলে গেলেন, আর ভালো লাগছে না। আজ বৃহস্পতিবার, আমার জন্মবার, জন্ম মাস, আজকে মারা গেলে ভালো হয়। কথা কটি বলে উত্তরের আশায় চেয়ে রইলেন। আজ মারা যাবে নাকি? পুত্র নৃপেন্দ্রনাথ বিস্ময়ে জিজ্ঞাসা করলেন। তা গেলেও হয়। অনাবিল আবেগ অন্তরে তাঁর। মজা পেয়ে গেলেন পুত্র। তাহলে একটু পরিষ্কার হয়ে নাও, এসো তোমার দাড়ি কেটে দিই। তা দে, সম্মত হলেন তিনি। দাড়ি কাটা হয়ে গেলে বড় বৌমা বাসন্তী দেবী শ্বশুরের হাতে পায়ের নখ কেটে দিলেন। অসতর্কতায় পায়ের বুড়ো আঙ্গুলের একটুখানি কেটে গেলে স্বামী নৃপেন্দ্রনাথ স্ত্রীকে সামান্য বকাঝকাও করলেন। শুনে উপেন্দ্রনাথ ধমকে উঠলেন ছেলেকে। নৃপেন্দ্রনাথ রহস্য করলেন, সবাইকে খবর দিই? চলে যাওয়ার আগে তো সবার সঙ্গে দেখা করে যেতে হয়। তা দে। এবার সম্মতি হলেন তিনি। কৌতূহলী আত্মীয় স্বজন প্রতিবেশীরা বাড়িতে ভিড় করতে লাগলেন।
বলে কয়ে চলে যাওয়া, এ বিরল দৃশ্য কে না চর্মচক্ষে অবলোকন করতে চায়। মানুষজন আসছে, কথাবার্তা চলছে। এমন সময় উপেন্দ্রনাথ কন্যা ভক্তিরানীকে দেখার ইচ্ছা প্রকাশ করলেন। ভক্তিকে দেখতে ইচ্ছা করছে। ভক্তিরানীর শ্বশুরবাড়ি চিত্রশালীতে, সেখানে গিয়ে খবর দিয়ে তাকে নিয়ে আসতে সময় লাগবে কম করে 2 ঘন্টা, কেননা টেলিফোনের সুবিধা তখন সাধারণ মানুষের এখতিয়ারভুক্ত ছিল না। তখন ঘড়ির কাঁটা বেলা 11টা ছুঁই ছুঁই করছে। নৃপেন্দ্রনাথ বললেন, গাড়ি পাঠিয়ে দিই, ভক্তিকে নিয়ে আসুক। তিনি উপেন্দ্রনাথ দা বললেন, না থাক। সম্মতি দিলেন না তিনি। আবার নানান কথাবার্তা চলতে লাগলো। মিনিট 20 পরে দেখা গেল ভক্তিরানী ও তার স্বামী শ্যামাপ্রসাদ ঘোষ ভেতরে ঢুকছেন। চমকে উঠলেন সকলে, এও কি সম্ভব? উপেন্দ্রনাথ মেয়েকে দেখতে চাইলেন, আর মেয়ে এসে উপস্থিত। ঠান্ডা স্রোত বয়ে যেতে লাগলো নৃপেন্দ্রনাথের শীত দাঁড়াবে। তাহলে কি বাবা সত্যিই আজ চলে যাবে? না, আর ভাবতে পারছেন না তিনি। ভক্তিরানীকে চেপে ধরলেন সবাই। আজই তুমি কেন এলে? বাবাকে খুব দেখতে ইচ্ছা করছিল তাই। অনাবিল উত্তর তার। সবাইকে তাড়াতাড়ি স্নান করে খেয়ে নিতে বললেন। স্নান করার সময় চুলে তেল দেওয়ার কথাও স্মরণ করিয়ে দিলেন উপেন্দ্রনাথ দা। বেলা 12টার মধ্যে উপেন্দ্রনাথ দা দুপুরের খাবার খেয়ে নিলেন। বৌমা বাসন্তী দেবী আজ শ্বশুরের প্রিয় ছানার তরকারি করেছিলেন। খাওয়া দাওয়া শেষ করে বিশ্রাম নিলেন খানিকক্ষণ। তারপর উঠে বসলেন বিছানায়। কথাবার্তা চলতে লাগলো। বারে বারে জানতে চাইলেন বৌমা বাসন্তী দেবীর কাছে ভক্তি খেয়েছে কিনা, তার মেয়ে শ্যাম খেয়েছে কিনা। কৌতূহলী মানুষজনের নানা প্রশ্নের জবাব দিতে লাগলেন তিনি। পুত্র নৃপেন্দ্রনাথ জিজ্ঞাসা করলেন, বাবা তুমি তো বলছো তুমি আজ মারা যাবে, তার ইঙ্গিত কিছু পাচ্ছ? তুমি বুঝলে কি করে? কেন? তিনি বললেন, কেন, ওই তো দেখতে পাচ্ছি ঠাকুর ডাকছেন, বলছেন উপেন চলে আয়। স্ত্রী ভগবতী দেবী বললেন, এবার বৃহস্পতিবার মারা গেলে তো ছেলেদের অকল্যাণ হবে। না না, তা হবে কেন? তিনি বললেন, জন্মবারে মারা যাওয়া তো ভালো, বিধান রায়ও তো জন্মদিনে মারা গিয়েছিলেন, কিন্তু তুমি চলে গেলে আমার কি হবে? স্ত্রী গলা জড়িয়ে এলো ভগবতী দেবীর, তোমার আবার কি হবে? উপেন্দ্রনাথ দা বললেন। শান্ত করলেন তিনি তাকে, তোমার তো 3 ছেলে আছে, খাওয়ার তো অভাব হবে না, তাছাড়া তুমি কদিনই বা থাকবে, বড় জোর 1 বছর। এরপর নাতি নৃপেন্দ্রনাথকে জড়িয়ে ধরে বললেন, দুষ্টুমি করবে না একদম, তোমার মা বাবা খুব রাগী, মারবে কিন্তু। বাস্তবিকই কোমল হৃদয়ের মানুষ উপেন্দ্রনাথের সামনে নৃপেন্দ্রনাথের পুত্র দীপেন্দ্রনাথকে মারা বকা কিছুই করা যেত না, বড় কষ্ট পেতেন তিনি। এরই মাঝে একবার খানিকক্ষণ ধ্যান করে নিলেন। বললেন, চলে যাব তো, দাঁড়া একটু ধ্যান করি। 5-7 মিনিট শরীর কাপড়ে মুড়ে নিয়ে ধ্যান করলেন। তারপর ধ্যানের পদ্ধতি সম্পর্কে বলতে লাগলেন। শরীর মুড়ে ধ্যান করলে মশা লাগে না, শরীর গরম হয় ইত্যাদি নানা ক্রিয়াকলাপ সম্পর্কে সবাইকে অবহিত করতে লাগলেন। এরই মাঝে একবার ছোট কাকা নলিনচন্দ্রের জ্যেষ্ঠ পুত্র ব্রজগোপাল পুত্র বংশধরকে ডেকে বলে দিলেন তার কাকা ছেলে 3 ছেলের পড়াশোনার দায়িত্ব নিতে।
কথা বলতে বলতে এবার তার একটু কষ্ট হতে লাগলো, মনে হলো বমি করবেন। নৃপেন্দ্রনাথ গামলা নিয়ে এলেন, বমি হলো অদ্ভুত সবুজ সবুজ রং। এবার সত্যিই ভয় পেয়ে গেলেন উপস্থিত সকলে। শুয়ে পড়লেন তিনি। তার শয্যা ঘিরে রয়েছেন একান্ত আপনজনেরা। মুখে ধীরে ধীরে কষ্টের ছাপ প্রকট হয়ে উঠছে। একে একে সকলের দিকে চোখ ফেরাতে লাগলেন। স্ত্রী ভগবতীর উপর চোখ পড়তেই দৃষ্টি নিবদ্ধ করে বললেন, আমার জন্য শোক করো না, ওরা থাকলো, তোমায় দেখবে। নৃপেন্দ্রনাথের পানে চোখ পড়তেই বললেন, পিতারা সন্তানদের কত সম্পত্তি দিয়ে যায় মৃত্যুর সময়, কিন্তু আমি তোমাদের কিছুই দিয়ে যেতে পারলাম না, কিন্তু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধন আমি তোমাদের দিয়ে গেলাম, কখনো ছেড়ো না তাকে, thakurbari যাবে, শ্রী শ্রী Borda র নির্দেশ মতো চলবে। এই বলে বিশ্বপদ পিতার চরণে প্রণাম জানিয়ে চোখ বুজলেন উপেন্দ্রনাথ। ঘড়িতে তখন সময় বেলা 1টা বেজে 28 মিনিট। তিনি সত্যি ঠাকুরের কাছে চলে গেলেন ইহজগৎ ত্যাগ করে। উল্লেখযোগ্য, তাঁর স্ত্রী ভগবতী দেবী দেহ রাখেন ঠিক 1 বছর 8 দিনের মাথায়। তিনি তাই বলেছিলেন। এইভাবে উপেন্দ্রনাথ দার ইচ্ছা মৃত্যু হয়েছিল। শ্রী শ্রী ঠাকুরকে গভীর ভালোবাসায়, গভীর বিশ্বাসে তিনি তার ইচ্ছা পূরণ করেছিলেন। তিনি ইচ্ছা মৃত্যু চেয়েছিলেন ঠাকুরের কাছে এবং তাই ঘটেছিল। সবাই ভালো থাকবেন। সবাইকে আমার Joyguru জানিয়ে এখানেই শেষ করছি।